আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা বেসিক্যালি ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা অনেকেই আমাদের কাছে জানতে চান যে বাংলাদেশ থেকে তো এখন Croatia short term tourist visa apply করা যাচ্ছে, সো আমাদের ফ্রেশ পাসপোর্টে অর্থাৎ নতুন পাসপোর্টে ক্রোয়েশিয়ার ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু বা আমাদের ভিজিট থাকতেই হবে কিনা, এই ধরনের কিছু জিজ্ঞাসা আমরা প্রায়ই পেয়ে থাকি। আপনারা ওভার the ফোনও আমাদের কাছে জানতে চান, অনেকে অফিসে এসেও এই জিনিসটা সম্পর্কে ইন্টারেস্টেড আছেন। সো এই ব্যাপার নিয়েই আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা বেসিক্যালি ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করলে আপনাদের সিচুয়েশনটা অর্থাৎ ফ্রেশ পাসপোর্ট বা ট্রাভেল হিস্ট্রি সহ কোনটা দিয়ে অ্যাপ্লাই করলে বেটার হবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা কিন্তু বর্তমান সময়ে অনেকেই জানেন যে ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশনের জন্য আমাদের কিন্তু এখন থেকে আর পাশের দেশ ইন্ডিয়া বা নেপাল কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আমরা কিন্তু হচ্ছে এখন আমাদের এই ঢাকাতেই ভিএফএস গ্লোবালের মাধ্যমে আমাদের শর্ট টার্ম যে ভিজিট ভিসা সেটার জন্য অ্যাপ্লাই করতে পারছি। সো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, শুরুতে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে এবং ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী ফাইল রেডি করে তাদের কাছে সাবমিট করে আসতে হবে। সো এর মধ্যে দিয়ে সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহের মধ্যে কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাব। সো এটা কিন্তু খুবই অ্যাডভান্টেজ একটা। আগে যে সিনারিওটা ছিল যে ইন্ডিয়া যেতে হতো, দেন অ্যাপ্লাই করতে হতো, দেন ভিসা আসতো, মানে অনেক হ্যাসেলের একটা ব্যাপার ছিল, এখন কিন্তু এটা আর নেই। এখন ব্যাপার হচ্ছে তাদের রিকোয়ারমেন্ট যেটা আছে তাতে আপনার অবস্থা বা প্রোফাইলটা কীরকম হওয়া উচিত, আপনার কি অবশ্যই ট্রাভেল থাকতে হবে নাকি আপনি নতুন পাসপোর্টে অ্যাপ্লাই করতে পারবেন। এখন এখানে কিছু টেকনিক অবলম্বন যদি করেন তাহলে কিন্তু আপনি ফ্রেশ পাসপোর্টেও ভিসাটা নিশ্চিত করতে পারবেন। আর যাদের একটু ট্রাভেল হিস্ট্রি আছে তারা তো একটু অ্যাডভান্টেজ পাবেন। It's not like যে আপনারা খুবই বড় মার্জিনে একটা ডিফারেন্স থাকবে, বাট এখানে সামান্য একটু অ্যাডভান্টেজ তাদের থাকবে। বাট এখানে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে ওদের যে রিকোয়ারমেন্ট, ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে আপনার ফাইলটা রেডি করে তাদের কাছে প্রেজেন্ট করতে হবে। সেনজেন ভিসার সব থেকে ইম্পর্টেন্ট, অর্থাৎ সেনজেন ভিসা অ্যাপ্রুভালের সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে কিন্তু আপনার ট্রাভেল প্ল্যানটা। অর্থাৎ আপনার ট্রাভেল প্ল্যানটা এমন হতে হবে যে অ্যাকচুয়ালি ওই প্ল্যান অনুযায়ী আপনার ভিজিট করে আসা পসিবল, এরকম একটা মানানসই ট্রাভেল প্ল্যান করতে হবে। It's not like যে আপনি একদিনে অনেক প্লেসেস ঘুরবেন বা দুই দিন ঘুরবেনই না। সো একটা অ্যাকচুয়ালি একজন ট্রাভেলার গিয়ে হচ্ছে কোনো কান্ট্রি যে ওয়েতে ভিজিট করে, আপনার ট্রাভেল প্ল্যানটাও কিন্তু ওই অ্যাকর্ডিং হতে হবে। আপনার ট্রাভেল প্ল্যানে যদি একটু ঝামেলা থাকে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা কিন্তু কম থাকবে। সো এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনার বুকিংগুলো খুবই সঠিক ওয়েতে এবং আপনি যে বুকিংগুলো দিচ্ছেন আপনার ঘোরার প্লেসেসগুলো এর আশেপাশেই যেন হয়, এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। আর যে ব্যাপারটা হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট কিনা এটা কিন্তু তাদেরকে প্রমাণ করতে হবে। সো আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট না হলে আপনি যদি ব্যাংক স্টেটমেন্টে দেখে তাদের যদি মনে হয় যে এই লোক ফাইন্যান্সিয়ালি সলভেন্ট না, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা খুবই কম থাকবে। সো আপনার অ্যামাউন্ট যেমনই থাক না কেন আপনার স্টেটমেন্টটা লাস্ট চার থেকে ছয় মাসের স্টেটমেন্ট যেন তিন থেকে পাঁচ পেজের বা পাঁচ থেকে সাত পেজ যেন হয়। সো খুবই কম দুই পেজের মধ্যে যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টটা ওভাবে স্টেবল হবে না। সো এই ব্যাপারটা আপনি খেয়াল রাখবেন। আর আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে রিপ্রেজেন্ট করতে হবে। এখানে কিন্তু আপনি আপনার যত সাপোর্টিং ডকুমেন্টস আছে সেগুলো প্রোভাইড করতে পারছেন। আর কাভার লেটারে আপনি একটা জিনিস অবশ্যই মেনশন করবেন, আপনি কেন দেশে ফেরত আসছেন বা কেন ওই দেশে ঘুরতে যাচ্ছেন। এই দুইটা পয়েন্ট ডেফিনেটলি আপনি একটু ডিটেইলে তাদের কাছে বোঝানোর চেষ্টা করবেন, because elaborately যদি আপনি না বুঝান তাহলে কিন্তু যদি সিম্পলি জাস্ট এক দুই লাইনের মধ্যে লিখে দেন তাহলে কিন্তু তাদের স্যাটিসফাই করা আপনার জন্য একটু বেশি টাফ হবে এবং কঠিন হয়ে যাবে। সো এই ব্যাপারগুলো খেয়াল রেখে আপনি যদি আপনার ফ্রেশ পাসপোর্ট নিয়েও ক্রোয়েশিয়ার জন্য দাঁড়ান, আমি বলতে পারি আপনি একটা এইটি টু নাইনটি পার্সেন্টের মতো একটা রেশিও পাবেন এবং ভিসা হওয়ার পসিবিলিটি অনেক থাকবে। সো আজকের ভিডিওটি এতটুকুই। ক্রোয়েশিয়া ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল সাবমিশনের জন্য যে কোনো ধরনের হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।